স্ট্রোকের রুগীরা কিন্তু ছোট বাচ্চাদের মতো হয়ে যায়, সব সময় শুধু বায়না করে, এটা খাবো ওটা খাবো, এটা খাবো না ওটা খাবো না। আর আমার ঘরে এখন দুটো ছোট বাচ্চা, আমার মা আর হিমি। দুটো বাচ্চাকে নিয়েই কেমন কাটছে আমার দিনকাল সেটা নিয়েই থাকছে আমার আজকের ভিডিওটি। আসসালামু আলাইকুম, Poly's Pachmishali World থেকে আমি পলি, সবাইকে জানাচ্ছি আমার মন থেকে অনেক অনেক দোয়া আর ভালোবাসা। আশা করছি দেশ ও দেশের বাইরে যে যেখান থেকে আমার আজকের ভিডিওটা দেখছেন বা দেখবেন সবাই সুস্থ আছেন, ভালো আছেন এবং নিরাপদে আছেন। আলহামদুলিল্লাহ, আপনাদের অনেক অনেক দোয়া আর ভালোবাসায় আমিও আমার পরিবার নিয়ে বেশ ভালো আছি। আজকের ভিডিওটা আমি সকালে নাস্তার পর থেকেই শুরু করেছি, আশা করছি আপনাদের কাছে ভালো লাগবে। তো এই যে এখানে মাছ দেখছেন, বলুন তো এটা কি মাছ? এই মাছটা কিন্তু এখন খাওয়া যাবে না, এটা হচ্ছে চারা মাছ বা পোনা মাছ, মাছের পোনা। এই মাছটা এখন ঘেরে ছাড়া হবে, তাই কেনা হচ্ছে। যে আমার বাড়ির সামনে যে ঘের, ওই ঘেরে দেওয়ার জন্য এই মাছ কেনা হচ্ছে। এটা হচ্ছে গ্লাস কাপ মাছের বাচ্চা। তো এই যে এখন কিন্তু বৃষ্টি হয় নাই, ঘেরের পানি খুব অল্প, এটাও তা হচ্ছে মেশিন দিয়ে উঠিয়ে দিয়েছে। আর এখানেই মাছগুলো এখন রাখা হচ্ছে। তারপর যখন ঘেরে বৃষ্টির পানিতে ভরে যাবে তখন এই মাছ উঠে সব ঘেরে চলে যাবে। এভাবেই কিন্তু মাছ চাষ করা হয় ঘেরে, তাই তোমাদের সাথে একটু শেয়ার করলাম। তারপরে দেখো বাড়িতে এসে কিন্তু আমার কাজের অভাব নাই। এই যে আমার হাজব্যান্ড আমার জন্য কাদা উঠিয়ে রেখে গেছে, আর এই কাদা দিয়ে আমি চুলা বানাচ্ছি। এর আগে কিন্তু দুইটা চুলা বানিয়েছি, সে চুলায় রান্না করেছি, তোমরা দেখেছো। আর এখন আর দুটো চুলা বানাবো। ওই চুলাটা ছোট হয়ে গেছে, তাই এখন বলেছে একটু বড় দেখে চুলা বানাতে। আর একটা বানাবো আমি বারবিকিউ চুলা। বারবিকিউ মাঝে মাঝে বারবিকিউ করা হয়, তো ইট দিয়ে চুলা বানিয়ে নিই, কিন্তু ভাবলাম একটা মাটি দিয়ে, যেহেতু বাড়িতে এসেছি একটা মাটি দিয়ে বানিয়ে শুকিয়ে রাখি, ওটা দিয়েই সুন্দর বারবিকিউ করা যাবে। তো আমি কিভাবে মাটি দিয়ে বারবিকিউ চুলা বানাই বা কীভাবে বারবিকিউ করব সব কিছুই তোমাদের সাথে শেয়ার করব। তো এখানে আমি কাদা জাপ বসিয়ে নিচ্ছি, আর এই যে ভেতরে একটা পট দিয়ে নিয়েছি, এই কারণে কিন্তু আমার আর নতুন করে গর্ত করা লাগবে না, কাদাও কম লাগবে আর গর্তটাও হবে একবারে সুন্দর। তো কি আমার বুদ্ধিটা ভালো না বলো? আমার কিন্তু আবার একটু একটু বুদ্ধি আছে, একেবারেই বোকা না। আমার বান্ধবী লিপি বলে আমি নাকি বোকা, কাপড় কিনতে পারিনি, আমার কাপড়ের রং উঠবে। তো বান্ধবী তোমার জন্য থাকছে আমার আজকের, আমি কতটা বোকা সেটা তোমাকে দেখিয়ে দিব। আশা করছি ভিডিও শেষ প্রান্ত পর্যন্ত দেখবে, তাহলে দেখবে আজ আমি শাড়ির বিজ্ঞাপন দিব।
তো এখানে আগে মুখ কাটবো, তো সেটা একটু আমি চিহ্ন করে রাখছি। এভাবেই কিন্তু আমি চুলা বানাই। আমি কিন্তু খুব ভালো চুলা বানাতে পারি, তাই না? কি বলো তোমরা? আমার চুলা দেখে কিন্তু অনেকেই বলেছে যে চুলা খুব ভালো হয়েছে, তাহলে বুঝলাম যে আমি খুব ভালো চুলা বানাতে পারি। আর এই যে চুলা বানাতে বানাতে একটা মহামূল্যবান জিনিস পেয়েছি, বলো তো এটা কি? এটা কিন্তু ঝিনুক। এই ঝিনুকের ভেতরে কিন্তু মুক্তা থাকে, কিন্তু এটার ভেতরে ছিল না। আমার কপালটাই খারাপ। আমি এটাকে ভেঙে দেখেছি, ভেঙে মানে খুলে দেখেছি, ওর ভেতরে একটাও মুক্তা ছিল না। কিন্তু ঝিনুক কিন্তু অনেক কাজে লাগে। তো ঝিনুকটা আমি পরিষ্কার করে রেখে দিয়েছি। তারপর চলে এসেছি বাজারে। মা বলছে ইলিশ মাছ খাবে। আসার পর থেকে আমার মা তো স্ট্রোকের রুগী, কোনো সবজি তরকারি কিছুই খায় না। শুধু এখন বলে না, আমি কখনোই দেখিনি আমার মাকে মিষ্টি কুমড়া, লাউ, ডাঁটা এগুলো খেতে। আমার মা সবসময় ভালো মন্দ খেত, আর এখন তো আরও বেশি। তো এই যে আমি বাজারে এসেছি বাজার করতে, মা ইলিশ মাছ খেতে চেয়েছে, তো দেখি বাজারে ইলিশ মাছ পাই নাকি। আর এই হচ্ছে কাসকেল মাছ, সাগরের কাসকেল মাছ, মাছগুলো অনেক ভালো। তারপরে মুরগি নিব। মাকে আর হিমিকে প্রতি ওক্তে মুরগির গোশ দিতে হচ্ছে। ভাত তো বেশি খাই না, অল্প একটু ভাত খাই, তাতে যদি 2 পিস মাংস দেওয়া যায় তাহলে খাই। আর এই দেখো আমি কিন্তু একটা মুরগির ঘর কিনেছি, একটা টাবাও কিনেছি, বাজার করেছি। প্রচণ্ড গরমের ভেতরে বাজারে এসে আমি বাজার করে নিয়েছি অনেক কিছু, সেসব আর তোমাদের সাথে শেয়ার খুব বেশি করিনি। তো এখন একটু বাড়িতে এসে বাজারগুলো বের করছি আর মাকে দেখাচ্ছি। ও হ্যাঁ, আমার মা প্রচণ্ড টক খেতে পারে এখন, পাগল করে দিচ্ছে, কাঁচা আম খাবে, শুধু কাঁচা আম কেটে আমার আম দাও আম দাও। তো বাজার থেকে 1 কেজি আম নিয়ে আসলাম 40 টাকা দিয়ে। এই কাঁচা আম কেটে কেটে লবণ দিয়ে দিচ্ছি আর মা খুব খাচ্ছে। তো এতদিন ছিল হিমির বায়না, হিমিও খুব কাঁচা আম খেতে ভালোবাসে, আর এখন মাও, দুজনে সমান বায়না করছে সারাক্ষণ, এটা খাবো না ওটা খাবো, ওটা খাবো না এটা খাবো, এটা নিয়ে দুজনকে নিয়ে আমি খুব পেরেশানির মধ্যে আছি। তারপরেও কিন্তু খুব ভালো লাগছে। তো এই যে দেখো আমার মায়ের জন্য ইলিশ মাছ কিনেছি, এখানে 3 পিস ইলিশ মাছ। একজনই এই ইলিশ মাছগুলো নিয়ে বসেছিল, ছোট ছোট, কিনতে ইচ্ছা করছিল না, মনে করছিল ভালো লাগবে না, তো যাই 3টা নিয়ে যায়, যেহেতু মা খেতে চেয়েছে। কিন্তু বিশ্বাস করো মাছটা রান্না করার পরেও না বুঝেছি না প্রচণ্ড স্বাদের, খুব ভালো লেগেছে। তো যাই হোক, আমি কিন্তু বাজারগুলো বের করে নিয়েছি। আর এই যে একটা তরমুজও এনেছিলাম, এই যে দেখো তরমুজটা মাশাআল্লাহ, যেমন মিষ্টি তেমন লাল আর বালু বালু, কী যে সুন্দর লাগছিল, খুব ভালো লাগছিল তরমুজটা, ভালো লেগেছে তরমুজটা খেতে। গরমের ভেতরে তরমুজ একটু ফ্রিজে রেখে খেতে বেশ মজাই লেগেছে। আমি আবার তরমুজ একটু ছোটো সাইজের কিনি, এটা 70 টাকা নিয়েছে। খুব বড় তরমুজ আনলে যদি ভালো না লাগে তো ফেলে দিতে হয়, এই কারণেই। আর এই যে দেখো বান্ধবী, আমি কিন্তু তোমার বান্ধবী লিপি, তুমি পারফেক্ট। আমি হয়তো তোমার মতো অতটা ভালো বুঝি না, তারপরে যে একেবারেও বুঝি না, তাহলে তোমার বান্ধবী হলাম কিভাবে বলো? তুমি বলেছো শাড়িটা কাঁচা রং, এই শাড়িটা রং উঠবে, কিন্তু না, শাড়িটাকে একটুও রং উঠে না। আর এই গরমের ভেতরে শাড়ি কেন পরেছি, একটু পরেছিলাম, ভালো লাগলো, একটু ভিডিও করলাম শাড়ি পরে, এই কারণে, বিশেষ করে তোমাকে দেখানোর জন্য। তো দেখো বান্ধবী, তোমার বান্ধবী কিন্তু একেবারেই বোকা না, তোমার মতো তো চালাক না, তারপরেও কিন্তু একেবারেও বোকা না। আর তাছাড়া আমি কিন্তু কাপড়ের ব্যবসায়ীও ছিলাম, 4 বছর সুনামের সহিত বিজনেস করেছি। শাড়ি, লুঙ্গি, গামছা, থ্রি পিস, গস কাপড় সব কিছুর। তো মাশাআল্লাহ কম বেশি কাপড় চিনি। তো যাই হোক, কাপড়টা কিন্তু বেশ ভালো, 700 টাকা নিয়েছে ব্লাউজ পিস। তো প্রচণ্ড পাতলা, এই গরমের ভেতরে শাড়ি পরলে একটু বোঝা যায় না যে শাড়িটা। তো রান্নাবান্না কমপ্লিট করে নিয়েছি, আর এখন গোসল করে শাড়িটা ছাদে দিতে এসেছি। তো ভাবছি আমার বান্ধবীর তো অনেক প্রশ্ন ছিল শাড়ি নিয়ে, তো ওর প্রশ্নের উত্তরটাও একটু দিয়ে দিই, তো দিয়ে দিলাম। আর তোমাদের কাছে কেমন লেগেছে আমার আজকের ভিডিওটা কিন্তু অবশ্যই জানাতে পারো, আর একটা লাইক দিয়ে নিশ্চয়ই ভিডিওটা কন্টিনিউ করবে। তো নতুন কোনো বন্ধু যারা আমার আজকের ভিডিওটা দেখছেন, যদি মনে হয় আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করার যোগ্য, তাহলে আর দেরি না করে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশেই থেকে যেতে পারেন। আমিও চলে যাব আপনার পাশে। আর যদি এমন হয় যে এখনও কারো পাশে আমি যাইনি, প্লিজ একটু মনে করিয়ে দিবেন, আমি চলে যাব। তো বান্ধবী, তোমার জন্যও একটু এখন আমি শাড়ির বিজ্ঞাপনটাও দিয়ে নিচ্ছি। যদি কারোর শাড়ির মডেল লাগে তো আমার সাথে যোগাযোগ করতে পারেন, Poly's Pachmishali World, Satkhira. আমি চলে যাব আপনার শাড়ির মডেল হয়ে। তো আজকে এই যে আমি এখন শাড়ির বিজ্ঞাপন দিচ্ছি, দামে সস্তা মানে ভারী, অ্যানাটেক্সের শাড়ি বাঙালির ভীষণ প্রিয়, রং ওঠে না, পরেও শান্তি। সাথে আছে ব্লাউজ পিস, পাকা 12 হাত, এক কথায় এক্সেলেন্ট। আজই কিনুন অ্যানাটেক্সের শাড়ি, হোক আপনার নিত্যদিনের সঙ্গী। কি কেমন দিলাম বলো তো?
হয়ে গেছে, আমরা গোসল করেও নিয়েছি আর এখন খাবারটাও দিয়ে দিচ্ছি। তো এই দেখো আমার মা কিন্তু খুব অল্প ভাত খায়, এখানে যে ভাতটা দিয়েছি তাও কিন্তু পোড়াটা খাবে না, কোনো বেলায় সে পোড়া ভাত খায় না। ভাত দিতেও কেমন যেন ইয়ে হয় যে এটুকুই দিব এটুকুই দিব এরকম। তো মাছের মাথা আর এক খণ্ড মাছ দিয়ে দিব, এই দিয়ে মা ভাতটা বেশ মজা করে খেয়েছিল। আজকে দুপুরের ভাত সবগুলোই খেয়েছে। তো এটা দেখে খুব ভালো লাগলো যে না, মায়ের পছন্দের মাছটা আমি কিনতে পেরেছি আর খাওয়াতে পেরেছি, যদিও ছোট তো সমস্যা নেই। আর এখানে অনেকগুলো তাল কাটা হয়েছে, তো তাল কেটে আমার বড় ভাসুর বিক্রি করতে নিয়ে যাবে, তো সেখান থেকে আমিও এক কান্দি তাল নিয়ে নিয়েছি। আমার হিমি, আমার মা, ওরা সবাই তাল খেতে খুব পছন্দ করে। তো হিমি বলছিল আমার একটা তাল ভেঙে দাও, অত অত বলতে পারে না, ওর কথা শুনলে হাসি লাগে। তো ওকে একটু তাল কেটে দিচ্ছি, আর তালগুলো কিন্তু বেশ মজার, খুব মিষ্টি আর খুব বেশি শক্ত না, খুব বেশি নরমও না, খুব ভালো লেগেছে আমার। এরকম তালই ভালো লাগে, বেশি শক্ত তাল আমি খেতে পারি না, খেলে পেটে ব্যথা করে। কিন্তু এই তালগুলো বেশ সুন্দর, একেবারে একটা রসগোল্লার মতো, শক্তও না নরমও না। তো আমিও কিন্তু তাল খাবো, হিমিকে কেটে দিব, মাকে দিব। আর আমাদের সাথে আমার মুরগিগুলোও কিন্তু খুব তাল খাচ্ছে দেখলাম, তো দেখে খুব ভালো লাগলো যে মুরগি, এই বাচ্চাগুলো কিন্তু ছোট, পরে যে 10টা বাচ্চা নিয়েছি সেই বাচ্চাগুলো এই। তো এগুলো আবার তাড়াতাড়ি বড় হয়ে যাবে, যখন বড় হবে তখন কিন্তু বেশ দেখতে ভালোই লাগে। তো এখন আমি হিমিকে তালটা উঠিয়ে দিচ্ছি, আর ভিডিওর এই প্রান্ত থেকেই আমি বিদায় নিয়ে নিব। এতক্ষণ পর্যন্ত যারা ধৈর্য ধরে আমার ভিডিওটা দেখেছেন সবার জন্য থাকবে আমার মন থেকে অনেক অনেক দোয়া আর ভালোবাসা। আর যারা এখনও পর্যন্ত একটা লাইক দিতে ভুলে গেছেন, প্লিজ একটা লাইক দিয়ে দিবেন। আপনার একটা লাইক আমার জন্য অত্যন্ত প্রয়োজনীয়। আপনার সহযোগিতাই পারে আমাকে আগামীর পথে পৌঁছে দিতে। আপনার সহযোগিতা, ভালোবাসা, আপনার লাইক আমার একান্ত কাম্য। তাই তো আজকের মতো আপনার কাছে একটা লাইক চেয়েই বিদায় নিচ্ছি। দেখা হবে পরবর্তী নতুন কোনো ভিডিওতে। ততক্ষণে সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদেই থাকবেন। আমাদের জন্য দোয়া করবেন, আপনাদের জন্য রইল আমার পক্ষ থেকে অনেক অনেক দোয়া আর ভালোবাসা। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।